আচ্ছা আর্মিরা, তোমরা তো সবাই জানো আমি একটা স্টোরি আপলোড দিয়েছিলাম কিছুদিন আগে। স্টোরিটার নাম ছিল অনুভবে শুধু তুমি। তোমরা তো সবাই জানো আমি স্টোরিটা খুব তাড়াতাড়ি দেওয়ার কারণে স্টোরিটা হয়তো বা ভালো লাগেনি। আমি তোমরা খেয়াল করে দেখতে পারবে আমি কমেন্ট বক্সে পিন করে দিয়েছি। তোমাদের ভালো না লাগলেও তোমাদের মতামত জানাতে পারো। তাই এই এই স্টোরিটা ছাড়া পথে সবাই আমাকে নিয়ে বাজে বাজে কমেন্ট করছে, যেটা একদমই ঠিক না। স্টোরি দেখো, আমি তোমাদের জন্য কষ্ট করি। একটা ভিডিও বানাতে গেলে ভয়েস এডিট তোমরা তো সবাই জানো কম বেশি একটা কতটা খাটনি করতে হয়। শুধুমাত্র যারা ডাবিং করে তারাই বলতে পারবে যে ভিডিওতে যে কতটা কষ্ট করতে হয়। যাই হোক, সফলতা আসলে মানুষ তো বদনাম করবে, এটাই স্বাভাবিক। আসলে আমার চ্যানেলে এত তাড়াতাড়ি গ্লো হয়ে দেখে হয়তো বা কিছু মানুষ জ্বলতেছে, চলুক আমার কিছু না, সফলতা আসলে সবাই জ্বলবে। আচ্ছা তোমাদের কি মনে হয় আমার স্টোরি কি একদমই ভালো না? আমাকে কমেন্ট করে জানিও। আর অনেক কথা বলে ফেললাম, যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা চোখে দেখো। আচ্ছা বকবক না করে গল্পতে যাওয়া যাক। বাবা, অনেকদিন হলো নানুকে দেখি না, নানুকে দেখতে খুব ইচ্ছে করছে, তাই আমি ভাবছি নানুর বাড়িতে বেড়াতে যাব। তুমি কি বলো? সে তো ভালো কথা, নানুকে দেখতে যাবি, আমার এটাতে আপত্তি নেই, কিন্তু তোকে একা ছাড়বো কি করে? তোর মাকে জিজ্ঞাসা কর সে যাবে কিনা। আহ যে হোক, তুমিও যে কি সব বলো না, তুমি জানো না এখানে আমার অনেক কাজ, আর আমি একজন টিচার, আমি চাকরি ছেড়ে আমি তের সাথে নান ওর নানুর বাসায় যাবো কি করে? আমি এখন যেতে পারবো না। তোমাদের কাউরে যেতে হবে না, আমি জিমিনকে নিয়ে যাব, মানে আমার বান্ধবীকে। আর আমি একা যাচ্ছি না, তাহলে তো তোমাদের আপত্তি নেই। নানুকে অনেক দেখার জন্য আমার মন ছুটে গেছে, আর গ্রামের বাড়ি বলে কথা। আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি কালকে রওনা দাও তোমার বান্ধবীকে নিয়ে। আমি তোমার নানুকে ফোন দিয়ে বলে দেব। কতদিন পর দেখলাম আমার নাতিনকে, তাহলে নানির কথা মনেই পড়লো তোর। তো তোকে রাস্তা কোনো সমস্যা হয় নাই তো? না নানু, রাস্তায় কোনো সমস্যা হয়নি। আচ্ছা ঠিক আছে, তোরা দুইটাই খাইতে আয়, দূরের থেকে জার্নি করে আইসো, আমি তো জানি তোর দুইটার অনেক ক্ষুধা লাগছে হয়তো বা। তাড়াতাড়ি বক বক না করে তাড়াতাড়ি দুইটা খেতে আয়। তারপর তে আর জিমিন খাওয়া দাওয়া শেষ করে তার নানুর সাথে গল্প করতে থাকে। আচ্ছা নানু, আমরা আসার সময় একটি সুন্দর জায়গা দেখেছি, জায়গাটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আমি ভাবলাম বিকালে আর আমি জিমিন সেখানে যাব, তুমি কি বলো? আচ্ছা যাইস, কিন্তু তোরা শহরের মাইয়া, গ্রামের হাব ভাব তোরা ভালো করে বুঝবি না, তাই তোর সঙ্গে আমি জাংকুককে পাঠামো।
কিন্তু আমি তের মুখে যতটুকু শুনেছি আপনি তো এখানে একা থাকেন, তাহলে এই জাংকুকটা কে নানু? হ্যাঁ, আমারও একই প্রশ্ন, তুমি তো আগে জাংকুকের কথা আমাকে বলনি, জাংকুকটা কি? তগরে তো কইতে ভুললেই গেছি, জাংকুক হইতাছে আমার নাতি। মানে জাংকুকের বাবা মা মারা যাওয়ার পর জাংকুক আমার এখানেই থাকে। জাংকুক আগে এখানেই থাকতো, সে আমাকে নিজের নানির মতন খেয়াল রাখে, তাই আমিও তাকে নিজের নাতিন বানায় ফেলাইছি। পোলাটা অনেক ভালো, আমার অনেক যত্ন করে। ও আচ্ছা, তাই বলো, তাহলে জাংকুক কোথায় তোমার নাতনি? জাংকুক এক্ষুনি এসে পড়বো। লিসার কথা শেষ না হতে হতেই জাংকুক এসে হাজির। নানু ভিতরে আসবো? হ্যাঁ, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে জাংকুক, ভিতরে আয়। আয়, তোরে আমার নাতনির সাথে পরিচয় করে দিই। এটা হইতাছে তে আর জিমিন। জিমিন হইছে তের বান্ধবী। সারাদিন যে নাতনির কথা তোর সাথে আমি গল্প করি, এটাই হইতাছে আমার নাতনি। জাংকুক তের দিকে তাকালো। এর আগে এত সুন্দরী মেয়ে জাংকুক কখনোই দেখেনি। জাংকুক অবশ্য কোনো মেয়ের দিকে তাকায় না, কিন্তু তের দিক থেকে জাংকুকের চোখে ফিরছে না। আর তেও মনে মনে ভাবছে, আচ্ছা পুরুষ মানুষ কি এতটা সুন্দর হয়? আমার তো জানা ছিল না। এই ছেলেটিকে না দেখলে তো কখনো বুঝতেই পারতাম না যে ছেলে মানুষও মেয়েদের থেকে অনেক সুন্দরী হয়। তে আর জাংকুকের ভাবনার মাঝে জিমিন বলে ওঠে, আচ্ছা ভাইয়া, আমরা আসার সময় একটা সুন্দর জায়গা দেখেছি, আপনি যদি আমাদের সেখানে নিয়ে যেতেন খুশি হতাম। হ্যাঁ কেন না, অবশ্যই, এটা তো আমাদের দায়িত্ব, আপনারা আমাদের এখানে অতিথি, তাই আপনাদের ঘোরানোর দায়িত্বটা আমারই। তারপরে জাংকুক তে আর জিমিনকে ঘুরে ঘুরে গ্রামের সব দৃশ্যগুলো দেখতে লাগে, তাদেরকে কোনায় কোনায় সব জায়গায় নিয়ে যায়। আর তারা ঘুরতে ঘুরতে তিনজনই অনেকটা ফ্রেন্ডলি হয়ে যায়। তে আমি একটু ওয়াশরুমে যাব, ভাইয়াকে একটু বল না ওয়াশরুমটা ঠিক কোথায়? আহ জিমিন, আমি বুঝি না, ঘুরতে আসলে কি তোর হাগা মতো একসঙ্গে পায়? আহ বোন আসতে বল, তুই কি জাংকুক ভাইয়ের সামনে আমার মান সম্মান খাবি নাকি? আচ্ছা সরি, আমি জাংকুককে জিজ্ঞাসা করছি। আচ্ছা জাংকুক, এখানে ওয়াশরুমটা ঠিক কোথায় বলতে পারবে? ও আচ্ছা, ওয়াশরুমে যাবেন, ডান দিকে যে বাম দিকে যাবেন, একটি ছোট্ট ঘর দেখতে পারবেন, সেখানে ওয়াশরুম। তারপরে জিমিন জাংকুকের কথা মতন সেখানে চলে যায়। জিমিন যাওয়ার পর জাংকুক আর তে কেউ কারোর সাথে কথা বলছিল না, কিন্তু তে নীরবতা ভেঙে জাংকুকের সাথে কথা বলে। আচ্ছা জাংকুক, আপনি কিছু মনে না করলে আপনাকে একটি কথা জিজ্ঞেস করব? হুম, কেন না তে, বলুন। আপনি কি আমার সাথে কথা বললে মানে বিরক্ত ফিল করেন? না মানে আপনাকে এখানে এনে কি আমরা বিরক্ত করছি?
আসলে ব্যাপারটা তেমন না, আমি ছোট থেকে একা বড় হয়েছি, তারপর আপনার নানু দেখা মিলল আর আপনার নানুকে নিজের নানু বলে চালিয়ে দিলাম। আর কোনো মেয়ের সাথে কোনো কখনো কথা বলিনি, তাই আমার জানা নেই একটি মেয়ের সাথে ঠিক কীভাবে কথা বলতে হয়। আপনি মাইন্ড করবেন না। না না, আমি মাইন্ড করিনি, সত্যি আজকালকার এমন ছেলে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনার গার্লফ্রেন্ড নেই? আমার তো কোনো মেয়ে ফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড থাকবে কোথা থেকে? আপনাকে তো বললামই আমি মেয়েদের সাথে তেমনভাবে কথা বলি না, আপনার সাথেই প্রথম কোনো মেয়ের সাথে কথা বললাম। ও আচ্ছা। আ জাঙ্কুক দেখুন ওখানে ফুচকা, আমি ফুচকা খাবো। ফুচকা খাবেন? চলুন। তারপর থেকে জাঙ্কুক ফুচকাওয়ালার কাছে নিয়ে যায়। ফুচকাটা কিন্তু সত্যি খুব মজার, তে তো ফুচকা খেতেই থাকে। আহ তে আস্তে খান, গলায় ঠেকে যাবে তো। অন্যদিকে জিমিন ভুল করে একটি ফ্ল্যাটে ঢুকে পড়ে। আসলে সে ওয়াশরুমে যার বামের দিকে না তাকিয়ে একটি ছেলের রুমে ঢুকে।
আপনি কে? আমার রুমে কি করছেন?
জিমিন ছেলেটার দিকে তাকিয়ে অবাক হলো। অ্যাকচুয়ালি সরি, আমি ওয়াশরুমে যেতে চেয়েছিলাম, ভুল করে আপনার রুমে ঢুকে পড়েছি। ভুল করে ঢুকেছেন নাকি চুরি করতে? আমাকে কি আপনি বোকা ভেবেছেন যে আমি কিছুই ভাব বুঝি? বললাম তো আমি ভুল করে ঢুকে পড়েছি, আপনি আমাকে চুরির দায় দিচ্ছেন কেন? আজব মানুষ তো আপনি।